নমস্কার, Business Guide Dev থেকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পোড়াহাট। আপনার সমবায়িকা নবীনী বা মডার্ন হাট দেখেছেন, আমরা পোড়াহাটেতে কী কী কালেকশন আছে আপনার দেখাবো। দেখি এদিকটা দেখুন, সামনে কিন্তু হাওড়া যে থানা রয়েছে এই সামনে রয়েছে, আর যেটা এটা হলো পোড়াহাট। এই পোড়াহাটে আপনাদেরকে দেখাবো এর ভিতরে গিয়ে কী কী কালেকশন রয়েছে আপনাদেরকে দেখাবো। তার আগে জানিয়ে দিই, আপনারা যারা দূর দূর প্রান্তে থেকে আসবেন তাদের জন্য জানিয়ে দিচ্ছি। দেখুন, যারা শিয়ালদা থেকে আসতে চাচ্ছেন, শিয়ালদা থেকে কিন্তু সেভেন্টি ওয়ান মানে একাত্তর নম্বর বাস পেয়ে যাবেন। হাওড়া মালদা বঙ্গবাসী বলবেন, ওখানে নেমে যাবেন। বা হাওড়া থেকে আসতে যাচ্ছেন কোনো টোটো অটো পেয়ে যাবেন, দশ টাকা নেবে। আর অনেক মানে অটো ধরা দরকার নেই, হেঁটে চলে আসলে সোজা চলে আসতে পারবেন। আর যারা বালি থেকে বা ধর্মতলা থেকে আসতে চায় মেট্রো করে আসতে পারবেন। মেট্রো থেকে বং মানে ময়দান নামবেন, ময়দাতে যে কেউ যাকে জিজ্ঞেস করবে যে আমি হাট যাবো, তো পোড়াহাট আপনাকে দেখিয়ে দেবে। আমি দেখিয়ে দিচ্ছি এদিকে পোড়াহাট এটাই রয়েছে। হ্যাঁ, কিন্তু সবাইকার পরেই হচ্ছে পোড়াহাট। তো পোড়াহাটে কী কী কালেকশান রয়েছে আপনাদেরকে দেখাবো, আর ফোন নম্বরও দিয়ে দেবো, ফোন নম্বরে কথা বলতে পারবে, কোথায় বসে বা কী দামে রয়েছে, এই সমস্ত কিন্তু তথ্য কিন্তু থাকবে, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু কম দামে কিনে ঘর থেকে একটা ছোট্ট বিজনেস শুরু করতে পারবে। তো শুরু করা যাক আজকের এই নতুন ভিডিও। আপনি পোড়াহাটের আগে এই কিন্তু রাস্তার উপর এই দাদার দোকান রয়েছে, এগুলো কিন্তু কটন গরমের সময় খুব ভালো চলে। এগুলো কি দাম রয়েছে বড়দা?
বিশ তিরিশ আশি টাকা,
বিশ তিরিশ আশি টাকা। আর বত্রিশ চৌত্রিশ কুড়ি টাকা বাড়বে।
বত্রিশ চৌত্রিশ কুড়ি টাকা বাড়বে, আটত্রিশ চল্লিশ কুড়ি টাকা বাড়বে।
আচ্ছা, কত পিস করে নিতে হবে এগুলো?
মিনিমাম তো বারো পিস করে নিতে হবে,
মিনিমাম বারো পিস। আচ্ছা, এই হাট কিবার কিবার বসে?
সোমবার মঙ্গলবার।
সোমবার মঙ্গলবার। হ্যাঁ, আচ্ছা, এই তো রবিবার তো দেখছি হাট ভালোই হয়। তো এই বছর ইলেকশনের জন্য যা হাট দুদিন হয়নি।
টাকা এই জায়গাটাই
এখন যে কটন ফ্রকগুলো দেখালাম তার মোবাইল নাম্বার এটা যাচ্ছে, এই মোবাইল নাম্বারে আপনারা কথা বলতে পারবেন। হাফ প্যান্ট নিতে চাচ্ছেন তাদের জন্য এই দাদার পাশেই একদম দাদার দোকান রয়েছে। মাত্র তিরিশ টাকা থেকে এটা শুরু হয়ে যাচ্ছে। দেখুন সামনে কি পাশে কিন্তু পকেটও রয়েছে, তিরিশ টাকা থেকে। এগুলো কত পিস করে নিতে লাগে?
হ্যাঁ, ছটা।
ছটা। এটা কত আছে?
এটা ফর্টি,
ফর্টি। হ্যাঁ দেখুন, চল্লিশ টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। সব ছ পিস করে নিতে পারবেন, কালার মিক্স পেয়ে যাবেন।
এটা বড়দের। হ্যাঁ, কালার দেবেন।
আচ্ছা, সিক্সটি রুপি, তো ষাট টাকার মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন।
ফাইভ এনএস কাপড়,
সেভেন্টি ফাইভ, মাত্র পঁচাত্তর টাকা এনএক্স কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, কিন্তু কোয়ালিটি খুব ভালো আছে দেখুন।
এটা প্লেন হলে সিক্সটি ফাইভ, প্লেন হলে সিক্সটি ফাইভ হবে।
আচ্ছা, প্লেন হলে সিক্সটি ফাইভ মানে পঁয়ষট্টি টাকা।
আর ওই একটা ডিজাইন, ওইটা ওটা এই সেভেন্টি ফাইভ।
হ্যাঁ, এই ডিজাইনের কী দাম রয়েছে?
এই দামেরই মাল আছে।
সেভেন্টি ফাইভ। আচ্ছা, এখানে যে মিলিটারি চেকটা দেখতে পাচ্ছি সব ষাট টাকা, ষাট টাকার মধ্যে।
এ সব সিক্সটি, সিক্সটি সিক্সটির প্রচুর ডিজাইন হয়। এই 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 কোয়ালিটির কুড়িটা ডিজাইন হয়,
হুম, কুড়িটা ডিজাইন পেয়ে যাবেন ষাট টাকার মধ্যে, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন।
ষাট টাকা, প্রচুর ডিজাইন ষাট।
এই দেখুন,
এরপরে আছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, সব আছে।
চল্লিশ পঞ্চাশ কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে, জাস্ট কুড়ি পঁচিশ।
কুড়ি পঁচিশ। হ্যাঁ, ফুল প্যান্ট,
এই দেখুন, আর ফুলটা কী দাম আছে? ফুলটা
ফুলটা কোম্পানির মাল, কালটা হচ্ছে দুশো তিরিশ টাকা করে,
দুশো তিরিশ টাকা ফুল প্যান্টটা পেয়ে যাবেন।
এক ডজন করে নিতে হবে।
এই হলো দাদার মোবাইল নাম্বার, মানে প্যান্ট যারা নিতে চাচ্ছেন এই নাম্বারে আপনারা ফোন করবেন। তাদেরকে হাফ প্যান্টও দেখিয়ে দিয়েছি। এবার টি শার্ট, দাদা টি শার্ট কী দাম রয়েছে?
সত্তর টাকা।
সত্তর টাকা। পাশে
ওইসব একই সত্তর টাকা।
মানে এই যতগুলো রয়েছে সব সত্তর টাকা করে, এগুলো সব সত্তর টাকা করে।
হুম, সব, হ্যাঁ, সব প্রিন্ট।
মহাকাল
মহাকাল পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ।
স্যান্ডো আছে পঞ্চাশ টাকা,
স্যান্ডো,
পঞ্চাশ টাকা।
এই স্যান্ডোগুলো পঞ্চাশ টাকা, স্যান্ডোগুলো পেয়ে যাবেন পঞ্চাশ টাকা করে। দেখুন যত স্যান্ডোগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু পঞ্চাশ টাকা করে। আর এই যে মানে গোল গলার গেঞ্জিগুলো পেয়ে যাচ্ছে, এগুলো কিন্তু সব প্যান্টগুলো কী দাম রয়েছে?
প্যান্টগুলো আছে পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা,
এ আছে ষাট টাকা, ওই আছে ষাট টাকা,
ষাট টাকা, এগুলো ষাট টাকা করে পেয়ে যাবেন। প্যান্টের কালেকশন গরমের সময় যাচ্ছে প্যান্ট এগুলো।
এ আছে পঁচাত্তর।
এই দাদার কিন্তু মোবাইল নাম্বার, যে টি শার্টগুলো দেখালাম, টি শার্ট বা প্যান্ট রয়েছে, এই সমস্ত এই নম্বরে আপনারা কথা বলে দাদার কাছ থেকে নিতে পারবেন। ঢোকার আগেই কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন অনেক দোপাট্টার কালেকশন, মানে একদম ঢোকার মুখটাই থানার কাছে ছেড়ে সেই বাঁদিকে দেখবেন এই পোড়াহাট। পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু পঁয়ত্রিশ টাকা যেটা বলছি, এগুলো পঁয়ত্রিশ টাকা করে রয়েছে। এপারে কিন্তু আশি টাকা। এটা
সাউন্ড অফ করলে হবে?
এটা কি দাম রয়েছে বড়দা?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে।
চ্যানেলের নাম কি গো?
এটা পেয়ে যাবেন চল্লিশ টাকা করে। কি নাম আছে এটা?
এটা আছে স্কার্ফ,
স্কার্ফ। স্কার্ফগুলো চল্লিশ টাকা করে পেয়ে যাবেন। এগুলো ম্যাক্সিমাম আপনি সত্তর টাকা করে বেচতে পারবেন। আর এই যে এটা কি দাম রয়েছে?
ওটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এগুলো আপনি এমনি এমনি পঁয়ষট্টি সত্তরে বেচতে পারবেন। মানে এখানে যে কালেকশনগুলো রয়েছে, না হলে তিরিশ পঁয়ত্রিশ টাকা করে পেয়ে যাবেন। দেখি ব্যাংকে টাকা রাখলে কোনোদিন বড় লোক হতে পারবে না, বিজনেস করে মানুষ বড় হয়েছে, এটা ইতিহাস সাক্ষী রয়েছে। কটনগুলো কী দাম রয়েছে? আশি টাকা। এ দেখুন, এগুলো আপনি ম্যাক্সিমাম ছ পিস করে নিতে পারবেন। আর এখান থেকে আপনি ছ পিস ছ পিস করে নিয়ে ঘর থেকেও ছোট্ট করে একটা বিজনেস শুরু করতে পারবেন। পোড়াহাটের একদম সামনেই দাদার এই কিন্তু দোকান কিন্তু রয়েছে। এখানে কিন্তু স্যাম্পেলগুলো করা রয়েছে, দেখতে পাচ্ছেন। তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ মানে আশি একশো পর্যন্ত দামে রয়েছে, মানে যেরকম দামে সেরকম জিনিস রয়েছে। পোড়াহাটের মেন গেটে এলেই এই দাদার দোকান রয়েছে। পোড়াহাটের ঢোকার একদম দাদার সামনেই দাদার ফিতেগুলো কি দাম রয়েছে?
হাতা কাটা ফিতেগুলো আছে পঞ্চান্ন টাকা জিরো।
পঞ্চান্ন টাকা।
হুম হুম হুম
এগুলো জিরো সাইজ, পঞ্চান্ন। কালার কিন্তু পেয়ে যাবেন, মিক্স কালার মধ্যে পেয়ে যাবেন। আর এই যে ফিতাগুলো রয়েছে গরমের সময় খুব ডিমান্ড থাকে। আর গোল গলাগুলো কি দাম রয়েছে বড়দা?
ওটা হচ্ছে একশো চল্লিশ টাকা জিরো, হাতা কাটা।
একশো চল্লিশ।
হ্যাঁ, ছ পিস করে, এবারে ছ পিস মিনিমাম, এবারে ছশো ডজন অবধি
কত পিস করে নিতে হবে? মিনিমাম ছ পিস। আচ্ছা, এখানে যতগুলো রয়েছে কি সব একই দামে না দাম আলাদা রয়েছে?
সব আলাদা আলাদা, নিত্য নতুন দাম আছে।
এই এই ধারটার দাম কি দাম রয়েছে?
এটাও পঞ্চান্ন টাকা। এগুলো কোয়ালিটি সব এক একটা ডিজাইনের এক এক।
পঞ্চান্ন টাকা কিন্তু বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছে। এটার জন্য অনেকে ভাবছেন দাদা তিরিশ টাকা, না, এগুলো লুজ প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন, কিন্তু বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন টাকা পিসের মধ্যে,
এটা পঞ্চান্ন টাকা পিস। হ্যাঁ, তিনশো তিরিশ টাকা বক্স।
তিনশো তিরিশ টাকা বক্সের মধ্যে। এগুলো কিন্তু বক্স প্যাকিংয়ের মধ্যে, কাপড় কিন্তু কোয়ালিটি খুব
হুম, এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, বিশ বাইশ চব্বিশ per piece, minimum ছ পিস নিতে হবে।
per piece per piece মিনিমাম ছ পিস।
হুম, এটা একদম হোলসেল মার্কেট, এখানে কোনো লুজ বিক্রি হয় না।
এখানে তো হোলসেল মার্কেট, এখানে ম্যাক্সিমাম আপনাকে ছ পিস
এটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি বাকিটা।
হুম, এটা একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এগুলো কি সাইজ রয়েছে বলতো?
এটা একশো বিশ বাইশ চব্বিশ।
বিশ বাইশ চব্বিশের সাইজ রয়ে গেল।
হুম,
একশো
একশো পঁয়ত্রিশ, একশো পঁচাত্তর, একশো নব্বই, একশো পঁচাশি, একশো পঁচাত্তর, নানা রকমের এ আছে, বিভিন্ন দামের আছে।
একশো পঁয়ত্রিশ, মানে বিভিন্ন দামের রয়ে গেছে এখানে। আপনার যখন সাইজ বাড়ছে বা কাপড় কোয়ালিটি আছে তখন দামই বাড়ছে।
হুম,
হ্যাঁ, একটা খুলে দেখালেই সব থেকে বোঝা যাবে।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে একশো দুশো দশ টাকা প্যান্ট সমেত।
এখন দাদা এটা কি দাম রয়েছে? প্যান্ট সামেত, প্যান্টটা দেখান তাহলেই তো বুঝবেন। এটা প্যান্ট সমেত পেয়ে যাচ্ছেন সেট
হুম, এটা হচ্ছে একশো পঁচাশি টাকা, বিশ বাইশ চব্বিশ প্যান্ট সমেত,
বিশ বাই চব্বিশ একশো পঁচাশি,
প্যান্ট সমেত।
সব প্যান্ট সেট পেয়ে যাবেন। একশো পঁচাত্তর,
হুম,
একশো পঁচাত্তর টাকা প্যান্ট সেট পেয়ে যাচ্ছেন।
প্যান্ট সমেত
এগুলো সব ছ পিস করে নিতে হবে।
সব ছ পিস করে, বিশ বাইশ চব্বিশ, সব বক্স প্যাকিং।
আর সাইজ পেয়ে যাচ্ছেন বিশ বাইশ চব্বিশ, বক্স প্যাকিংয়ের মধ্যে গিয়ে পেয়ে যাচ্ছেন। দোকানের নম্বর দিয়ে দেবো, নম্বরে ফোন করে নেবেন দাদা কোথায় বসে। এটা গোল গলার মধ্যে দেখাচ্ছে।
এটা গোল গলার মধ্যে, এটা আপনার দুশো দশ টাকা, ছাব্বিশ আঠাশ তিরিশ।
এটা কি দাম রয়েছে? ছাব্বিশ আঠাশ কেজি দুশো দশ।
হুম, বিশ বাইশ চব্বিশ হলে একশো নব্বই টাকা,
সাইজ কিন্তু বড় রয়েছে। এগুলো সব বক্স প্যাকিং, ছ পিসের বক্স পেয়ে যাবেন।
সব বক্স প্যাকিং।
বক্সগুলো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন।
Rolex company, Rolex,
Rolex কোম্পানির মধ্যে পেয়ে যাবেন এগুলো।
Rolex হুম, পুরো কোম্পানির মাল পাবেন। এটা হচ্ছে টাকা
এটা একশো পঁয়তাল্লিশ হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন, গোল গলার মধ্যে।
বিশ বাইশ চব্বিশ, সব প্যান্ট সেট।
প্যান্ট সেট, সব প্যান্ট সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দাদার কিন্তু নম্বর দিয়ে দেবো, নম্বরে ফোন করে নেবেন। টি শার্টের কালেকশন কি স্টাইলে কলারের মধ্যে বলছিলাম, কলারের মধ্যে একটু দেখিয়ে দিই।
গদিও আছে,
এই দেখুন, সব কিন্তু দাদার কোয়ালিটি খুব ভালোই রয়েছে। হাত দিলে বুঝতেই পারবেন।
A T quality, A to Z quality সব।
এগুলো সব কলারের মধ্যে আপনারা পেয়ে যাবেন এগুলো। এরকম এগুলো সব কিন্তু যা দেখাচ্ছি সব ঘোড়া।
একশো নব্বই, একশো নব্বই, দুশো দশ।
একশো নব্বই, একশো নব্বই
এটা হচ্ছে জিরো, হেভি কাপড়,
অসাধারণ লাগছে। সব সব মধ্যে প্যান্ট রয়েছে তো,
হ্যাঁ, সব মধ্যে প্যান্ট আছে। এটা হচ্ছে আপনার একশো সত্তর টাকা, ও সব প্যান্ট আছে।
প্যান্টটা দিয়ে দেবেন।
হচ্ছে আপনার,
অসাধারণ অসাধারণ কালেকশন দেখুন। সব প্যান্ট সেটের মধ্যে কী দাম রয়েছে বড় দাদা?
এটা হচ্ছে আপনার একশো নব্বই টাকা।
একশো নব্বই।
হ্যাঁ,
কোয়ালিটি কিন্তু খুব,
এটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা।
বিভিন্ন জায়গায় মাল যায়, আসাম, উড়িষ্যা, ঝাড়গ্রাম।
আমাদের টাটা, উড়িষ্যা, কানপুর, আপনার সুরাট অব্দি মাল যায়, আহমেদাবাদ।
এনাকে দেখিয়ে দিলাম। আর এর প্যান্ট সেটটা দিয়ে দেন। আর এনাকে এই প্যান্ট সেটটা দিয়ে দিল।
এই তো প্যান্ট দিয়েছি।
আর এনার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বারে কথা বলে নেবেন।
হুম, আরও আছে।
এটা কী দাম রয়েছে?
এটা হচ্ছে আপনার দুশো টাকা।
দুশো টাকা।
হুম, এ কাপড় কোয়ালিটির মধ্যে ফুল কোয়ালিটি,
মেন হচ্ছে কাপড় কাপড় কোয়ালিটি কিন্তু প্যান্ট সব তো প্যান্টটা প্যান্ট সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আমাদের নিজস্ব সব ম্যানুফ্যাকচারিং আমাদের।
এখানে যে টি শার্টগুলো দেখালাম বাচ্চাদের, এই আপনার নম্বর দিয়ে দিলাম, এই নম্বরে আপনারা ফোন করে নেবেন। দাদা
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি।
এগুলো কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কি সাইজ আছে?
বিশ টু তিরিশ বত্রিশ বত্রিশ এক্সেল
বিশ টু কুড়ি, বত্রিশ, চৌত্রিশ এক্সেল, মানে বিশ টু তিরিশের দাম একশো কুড়ি,
একশো কুড়ি। বড়োর দিকে তিরিশ টাকা করে বাড়বে।
তিরিশ টাকা করে নিতে পারবেন। আর এটা কটনের মধ্যে একই দাম রয়েছে।
ওইটাও একই দাম। হ্যাঁ
আর কালার চার্টগুলো দেখে নেন, সব রকম সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে যে রিয়নগুলো দেখছি এগুলো কী দামে রয়েছে?
ওটা একশো আশি টাকা,
একশো আশি টাকা। আর নিচেরগুলো
একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
একশো তিরিশ, একশো তিরিশ টাকার মধ্যে এইসব কালেকশানগুলো পেয়ে যাবেন। এখানে জাস্ট কালার চার্টটা আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন কালার চার্টটা দেখুন, এই দেখুন কালার চার্টগুলো প্রচুর প্রচুর। এখানে কিন্তু বিশ টু তিরিশ থেকে বত্রিশ চৌত্রিশ এক্সেল সাইজ পেয়ে যাবেন। যখন সাইজ বাড়ছে ষোলো আঠেরো কী দাম রয়েছে?
ষোলো আঠারো পাবেন, তিরিশ টাকা কমে যাবে।
তিরিশ টাকা কমে যাবে। আর যখন সাইজ বাড়ছে তিরিশ টাকা বাড়ছে, মানে সিস্টেম আছে, মানে একটা সাইজ যখন বাড়ছে তিরিশ টাকা করে বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি ষোলো আঠেরো থেকে, মানে একটা বাংলায় কথা আছে না, জিরো থেকে হিরো, তো ওরকম একদম ছোটো সাইজ, ছোটো সাইজ থেকে আপনি বড় সাইজ পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ
আচ্ছা, এই যে দামগুলো এগুলো সব কিন্তু একশো তিরিশ টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে, একশো একই রেঞ্জের মধ্যে।
হ্যাঁ তিরিশ টাকা একই রেঞ্জের
এগুলো কিন্তু ছ পিস করে নিতে লাগে। আর পোড়াহাটে একদম মেন গেটে ঢুকতেই দাদার দোকান। ফ্রকের কালেকশন যদি আপনারা নিতে চাচ্ছেন এই দাদার সঙ্গে যোগাযোগ করবেন। প্রচুর প্রচুর হিউজ কালেকশন দাদা, শুধু ভিডিওতে দেখানোর জন্য নয়, আপনি এলেও বুঝতে পারবেন এখানে কী কী কালেকশন রয়েছে এনার কাছে, প্রচুর প্রচুর। আচ্ছা, এগুলো কী দাম বলছিল? একশো আশি, এগুলো একশো আশি টাকার মধ্যে।
একশো আশি টাকা।
ওপরেগুলো কী দাম রয়েছে?
ওপরে কোনো একশো সত্তর আশি। এটা আছে, এটা আছে দুশো কুড়ি টাকা।
একশো সত্তর আশি। এটাই করেছে দুশো কুড়ি টাকার মধ্যে।
এটা আছে হুম হ্যাঁ থ্রি কোয়ার্টার
দুশো দশ, এটা কিন্তু হাতাটা অনেক পেয়ে যাচ্ছে। এটা কিন্তু ফয়েল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে প্রিন্টগুলো কিন্তু ওঠে না, এগুলো ফয়েল প্রিন্টের মধ্যে রয়েছে আর রিয়ন কাপড়ের মধ্যে।
না।
এগুলো দেখালাম, এই তার মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারে কথা বলে নেবেন। দাদা কিন্তু পোড়াহাটে মেন গেটেই বসছে। বিশ টু তিরিশ একশো কুড়ি, বিশ টু তিরিশ একশো কুড়ি টাকার মধ্যে রয়েছে এগুলো।
টাকা। হ্যাঁ,
জ্যাকেটের মধ্যে
ষোলো আঠেরো আছে আপনার একশো দশ টাকা, বিশ তিরিশ আছে একশো তিরিশ টাকা,
বিশ টু তিরিশ একশো তিরিশ টাকা, আর ষোলো আঠেরো একশো দশের মধ্যে।
একশো দশ টাকা,
এখানে কিন্তু বক্স প্যাক খুলে একটা দেখিয়ে দিই, নাহলে বুঝতে পারছে না, প্লাস্টিকের মধ্যে রয়েছে তো। এ দেখুন, এগুলো থ্রি পিসের মধ্যে রয়েছে, উপরে একটা জ্যাকেট রয়েছে আর প্যান্ট সেট পেয়ে যাবেন, যার সঙ্গে প্যান্ট সেট পেয়ে যাবেন। এই দেখুন, মাত্র একশো দশের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা।
একশো দশ। এই একটা মডেল আছে
ওহ অসাধারণ। এটা কি দাম রয়েছে?
কাঁঠালের মধ্যে, হ্যাঁ একই দামে।
ওই একই দাম, একশো দশের মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
ছোটোটা, এবার বড়টা এবারে কুড়ি টাকা বাড়বে।
প্যান্ট সেটের মধ্যে প্যান্ট পেয়ে যাচ্ছেন আর থ্রি পিসের মধ্যে একশো দশের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন কালেকশানগুলো।
আর এইগুলো জিন্সের মধ্যে আছে হাফের হাফ সেট টাকা বিশ টু তিরিশ।
এগুলো জিন্স প্যান্ট, আচ্ছা এটা হাফ প্যান্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, হাফ প্যান্ট থাকছে।
হ্যাঁ,
আর এটা আপনার হাফ জামার মধ্যে কি দাম এটা?
হাফ জামা একশো কুড়ি টাকা বেশি।
একশো কুড়ি টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। এই দাদার কিন্তু দোকান একদম মেন গেট থেকে ঢুকতেই একটু আগেই এলে দাদার দোকান রয়েছে, কথা বলে নেবেন দাদা কোথায় বসে। তো হাট রয়েছে পুরো হাট, তো এখানে সব তো মানে দেখানো সম্ভবই নয়। এখানে কালেকশন কিন্তু প্রচুর রয়েছে। এই যে সামনে দেখতে পাচ্ছ, এখানে যত দূর যাবে মানে তত কালেকশন এখানে দেখতে পাবেন। স্কার্টের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন, বা এর মধ্যে পিছনে দেখুন বাচ্চাদের স্কার্টের মধ্যে পেয়ে যাবেন এখানে। সামনে আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এদিকে মানে গলি গলি প্রচুর রয়েছে, দেখুন যেদিকে যাবেন গলি রয়েছে। এখানে পোড়াহাটে এলে সমস্ত রকমের কালেকশন এখানে পেয়ে যাবেন।
তো আজকের এখানে ভিডিওটা শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের বিজনেসের খেয়াল রাখবেন। ধন্যবাদ।